যদিও আজকে সকালের কথা বলছি, তবে এখন রাত একটা বেজে গেছে, তাই আজকে সকাল বলতে অ্যাকচুয়ালি আঠেরো তারিখের সকালের কথা বলছি। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তবে সতেরো তারিখ তেমন বৃষ্টি হয়নি। তাই আমি ভেবেছিলাম আঠেরো তারিখ থেকে আর বৃষ্টি হবে না, রোদ উঠবে, আবার যেই গরম পড়ার সেই গরম পড়বে। কিন্তু যা আশা করেছিলাম তা হলো না। রোদ তো ওঠেইনি, হালকা মেঘলা আকাশ ছিল, বৃষ্টি হচ্ছিল না অবশ্য, আর খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। বারান্দায় দাঁড়িয়ে থাকতে দারুণ লাগছিল। যে গাছটা এখানে দেখতে পাচ্ছেন, ইনফ্যাক্ট এখানে একটা নয় দুটো গাছ আছে। গাছ দুটো বয়স আমাদের বাড়িতেই না হোক না হোক বারো তেরো বছর হয়ে গেল। বনসাই করার চেষ্টা করছি। এবার আবার ওপর দিকের পাতাগুলো ছেঁটে দেবো, ডালপালাটাও ছেঁটে দেবো। গোড়াটা এরকম হয়ে আছে। আমার তো দেখতে খুবই সুন্দর লাগছে এখন। দুটো গাছের কথা বলছিলাম, একটা বট আর একটা অশ্বত্থ। বট গাছটা কিন্তু খুব একটা বাড়েনি, অশ্বত্থ গাছটা যথেষ্ট বেড়ে গেছে, ওটারই পাতা দেখা যাচ্ছে। এই সময় সমস্ত গাছের রং কিন্তু পাল্টে যায়, পাতাগুলো কি ব্রাইট গ্রিন হয়ে যায়। তাছাড়া যেই ফুলগুলো ফোটে সেগুলোর কালারও যথেষ্ট ব্রাইট হয়। দেখুন কত অ্যালামান্ডা ফুটেছে, কি সুন্দর দেখতে লাগে হলুদ রঙের ফুলগুলো। হাওয়ায় বাঁশ গাছগুলো দুলছে, এগুলো দেখে বুঝতেই পারছেন যে এগুলো চাইনিজ। আর একটু আগে যেটা দেখলেন ওটা হলো লিলি, এখনও ফোটেনি, আশা করি ফুটবে। ড্রাগন ফ্রুটগুলো গাছে আছে, পাকার অপেক্ষায়, পাকতে সময় লাগে, কতদিন লাগবে বলতে পারছি না। ভালো করে দেখলে আড়ালে আবডালে ড্রাগন ফ্রুটগুলো দেখতে পাবেন। এই যে লিলি গাছগুলো পরিষ্কার দেখা যাচ্ছে, এখানেই ফুল হবে, খুব সুন্দর দেখতে লাগে। আর যা বলছিলাম, আকাশটা হালকা মেঘে ঢাকা।
এটা হলো আমাদের আম গাছ, কিন্তু এখনও একটাও আম হয়নি। ম্যান্ডারিনগুলো আস্তে আস্তে পাকতে শুরু করেছে, একদম অসময়, এই সময় ম্যান্ডারিনগুলো পাকে না, এখনও অনেক দেরি আছে। আশা করি আবার ওই শীতকালের দিকে আবার ফুল হবে, ফল হবে। এবং অর্কিড ফোটা এখন প্রায় বন্ধই হয়ে গেছে, এখন গাছে আর কোনো অর্কিড নেই। তবে ওই দুর্গাপুজোর সময় কিন্তু আবার অর্কিড ফুটবে এবং বেশ এক এক দিনে অনেকগুলো করেই ফোটে, সেই অপেক্ষায় আছি এখন।